বন্ধুরা, বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কিন্তু আমরা সবাই জানি। আর ব্যাসার্ধ বিশিষ্ট একটা বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। কিন্তু এই ফর্মুলাটা এলো কিভাবে, আজকে আমরা সেটাই দেখব। তার আগে আমরা কিন্তু ত্রিভুজ বা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র সবাই জানি এবং তার প্রমাণও শিখে এসেছি। আরও একটা বিষয় জানি, আর ব্যাসার্ধ বিশিষ্ট কোনো একটা বৃত্তের পরিধি হচ্ছে টুয়াইস পাই আর। এখন আমরা আমাদের প্রমাণে চলে আসি। যেহেতু বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আমরা এখনও জানি না, আমরা যদি এই বৃত্তটাকে কোনোভাবে কেটে এমন একটা শেপ তৈরি করতে পারি যার ক্ষেত্রফল আমরা জানি, তাহলেই তো হলো, তাই না? আমরা যদি এভাবে কাটি তাহলে আমাদের অনেকগুলা বৃত্তকলা তৈরি হয়। এই বৃত্তকলাগুলোকে যদি আমরা এভাবে সাজাই তাহলে যে শেপটা তৈরি হয় সেটা দেখে কি মনে হচ্ছে? এটা অনেকটা আয়তের মতো, কিন্তু বাহুগুলো কেমন আঁকা বাঁকা। এই আঁকা বাঁকা যদি না থাকতো তাহলে কিন্তু ক্ষেত্রফল বের করা কোনো ব্যাপারই ছিল না। যেহেতু আমাদের দৈর্ঘ্য হচ্ছে পরিধির অর্ধেক, তার মানে পাই আর, আর প্রস্থ হচ্ছে ব্যাসার্ধের সমান। যত ঝামেলা এই আঁকা বাঁকা দৈর্ঘ্যটা নিয়ে। এটা কি সোজা করার কোনো ওয়ে আছে? একটু চিন্তা করো তো। আমরা যদি এই বৃত্তটাকে আরও সূক্ষ্মভাবে ভাগ করি তাহলেই কিন্তু আমাদের আঁকা বাঁকা অংশটা সোজা হওয়া শুরু করবে। তুমি যত বেশি ভাগে ভাগ করবে আমাদের শেপটা কিন্তু তত বেশি আয়তক্ষেত্রের মতো হবে। এখন তুমি যদি আমাদের এই বৃত্তটাকে অসীম সংখ্যক ভাগে ভাগ করো তাহলে আমাদের শেপটা কিন্তু পারফেক্ট একটা আয়তক্ষেত্রে পরিণত হবে। আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল তো আমরা সবাই জানি, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। এখানে আমাদের দৈর্ঘ্য হচ্ছে পাই আর, আর প্রস্থ হচ্ছে আর। সুতরাং আমাদের ক্ষেত্রফল কি? পাই আর টাইমস আর, যেটা মিন করছে পাই আর স্কোয়ার। আর বৃত্তটা কেটেই যেহেতু আমরা আয়তটা তৈরি করেছি, তার মানে এদের ক্ষেত্রফল কিন্তু সমান। সুতরাং আমরা কিন্তু প্রমাণ করে ফেলেছি যে আমাদের বৃত্তের ক্ষেত্রফলটা পাই আর স্কোয়ার। আমরা একটা ওয়েতে কিন্তু প্রুফটা করে ফেলেছি, এখন আরেকটা ওয়ে দেখাই, কি বলো? এবার আর বৃত্তকলায় ভাগ করব না, এবার যেটা করব, আমাদের বৃত্তটাকে অনেকগুলো সমকেন্দ্রিক রিংয়ে ভাগ করে ফেলব। এখন এই সবগুলা রিংয়ের ক্ষেত্রফল যোগ করলেই কিন্তু আমরা বৃত্তের ক্ষেত্রফলটা পাবো। আমরা যদি এই রিংগুলোকে কেটে একটার উপরে আরেকটা সাজাই তাহলে যে শেপটা আসছে সেটা কি পরিচিত লাগতেছে? হ্যাঁ, আরে এটা তো একটা ত্রিভুজ। তুমি চাইলে আমাদের বৃত্তটাকে আরও সূক্ষ্ম রিংয়ে ভাগ করতে পারো, কিন্তু এই ক্ষেত্রে আমাদের সবগুলোই পারফেক্ট ত্রিভুজ তৈরি করবে। এখন ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে কিন্তু আমাদের ত্রিভুজের ভূমি আর উচ্চতা জানা লাগবে, তাই না? দেখো তো এই ত্রিভুজের ভূমিটা আসলে কি?
এটা কিন্তু আমাদের বৃত্তের পরিধিটা, তাই না? আর উচ্চতা সেটা আবার বৃত্তের ব্যাসার্ধের সমান। তার মানে আমাদের ক্ষেত্রফল কি? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। So half into twice pi r into r, যেটা মিন করছে আমাদের এই ত্রিভুজটার ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, যেটা ইভেনচুয়ালি মিন করবে আমাদের বৃত্তটার ক্ষেত্রফলও পাই আর স্কোয়ার। বৃত্তের ক্ষেত্রফল যে পাই আর স্কোয়ার, সেটা কিন্তু আমরা দুইটা ওয়েতে দেখে ফেলছি। প্রথমত আমরা বৃত্তটাকে একটা আয়তক্ষেত্রে কনভার্ট করে, আর দ্বিতীয়ত আমরা বৃত্তটাকে একটা ত্রিভুজে কনভার্ট করে তারপর ক্ষেত্রফলটা বের করেছি। আরও কি কোনো ওয়ে থাকতে পারে বৃত্তের ক্ষেত্রফলটা বের করার? সেটা খুঁজে বের করা তোমাদের দায়িত্ব। তোমরা একটু ভাবতে থাকো। আর আমাদের ভিডিওটা আজকে এখানেই শেষ করতে হচ্ছে।